প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের জানানো যাচ্ছে যে কিছুক্ষণ আগে মাগুরার সেই আহ, শিশু আসিয়া কিছুক্ষণ আগে কিন্তু ইন্তেকাল করেছেন ঢাকার সিএমএইচ হাসপাতালে। বিষয়টি মাত্র আহ, দশ মিনিট আগেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পোস্টের মাধ্যমে বিষয়টি জানানো হয়। দর্শক, আপনারা জানেন যে সম্প্রতি মাগুরায় তার ব- বোনের জামাই এবং শাশু শ্বশুরের দ্বারা মানব অমানবিকভাবে নির্যাতনের শিকার হয়ে ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। এরপরে কিন্তু দেশব্যাপী বিষয়টি আলোচিত হয়ে ওঠে। তাকে নির্মমভাবে পাষণ্ডভাবে ধর্ষণ শেষে হত্যা চেষ্টা চালানো হয়। পরে কিন্তু তাকে উদ্ধার করে প্রথমে মাগুরা আহ, জেনারেল হাসপাতালে, পরে ফরিদপুর আহ, মেডিকেল কলেজ হাসপাতালে, এরপর উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় এবং সেখান থেকে অবস্থার অবনতি হলে কয়েকদিন আগে কিন্তু আহ, ঢাকার সিএমএইচ হাসপাতালে তাকে নেওয়া হয় এবং সেখানে উন্নত চিকিৎসা চলে। গত রাতেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এক পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন যে এই আসিয়ার অবস্থা অবনতির দিকে, সকল দেশবাসীর কাছে দোয়া চেয়েছিলেন। কিছু কিন্তু কিছুক্ষণ আগেই, অর্থাৎ এখন আহ, আহ, একটা চৌত্রিশ বাজে, অর্থাৎ আহ, একটা পঁচিশ মিনিটের দিকে কিন্তু শিশু আসিয়া না ফেরার দেশে চলে গেছেন, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর এক ফেসবুক পোস্টের মাধ্যমে।